নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো এই তো দেখছেন রাস্তাঘাটে কি জ্যামজট, যেখানে যাচ্ছি সেখানে মাত্র যেতে লাগে সময় 20 থেকে 25 মিনিট, তারও কম সময়। কিন্তু আমি বিগত 1 ঘন্টা ধরে এই গাড়ির ভিতরে জ্যামের মধ্যে বসে আছি। যাব হলো মন্দিরে। যে কারণে মন্দিরে যাব সেটা হলো যে আজকে আমার জালের শ্রাদ্ধ, সে মারা গিয়েছে, সেটার আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন তার শ্রাদ্ধ খাওয়ার জন্য যাচ্ছি হলো লোকনাথ মন্দিরে, সেখানেই তার শ্রাদ্ধ হবে আর সেখানেই সেবার আয়োজন করা হয়েছে। তো আমরা প্রায় তখন 12:30টার মতো বাজে রওনা দিয়ে দিয়েছি। আমাদের সাথে সোনাই যায়নি, কারণ ওর যেহেতু এক্সাম চলে এসেছে তাই স্কুল বন্ধ দেওয়া যাবে না, সেজন্য ও স্কুলে গেছে। তো যাই হোক, মহাজ্যাম জট ঠেলে মন্দিরে এসেই সোজা আগে উপরের তিনতলায় চলে আসলাম, যেখানে আর কি দিদির কাজ করা হয়েছে শ্রাদ্ধে। সেখানে এসে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো এই তো দিদিকে তো দেখলেনই, আর এদিকে যে আমার শ্বশুর, আর এই যে যে দেখছেন উনি হলো দিদির শাশুড়ি, মানে যে দিদি মারা গিয়েছে তার। আর ওই তো সোনাইয়ের বাবা, আর যাদের যাদের নিমন্ত্রণ করেছে তারা সবাই এসেছে। তো আমি বাইরে আসলাম, ভিতরে অনেকটা গরম লাগছিল, তাই বাইরে এসে আমি আবার একটু ভিডিও করে নিলাম পুরো মন্দিরটা। এই তো উপর থেকে মন্দিরের লুকটা অনেক সুন্দর। আর এই যে দেখছেন এটা হলো দিদির ননা। আর এই যে ছোট্ট মেয়েটা দেখছেন এটা দিদির ছোট মেয়ে। দিদির দুই মেয়ে এক ছেলে, ছেলে বড় আর বাকি যে মেয়ে, এটা বড় মেয়ে, ওটা ছোট মেয়ে। এই তো ওরা অনেক ছোট, ওরা এখনও বাস্তবতাটা বোঝেই না যে ওদের মা আর নেই। তো যাই হোক, ওরা যেন অনেক সুখে থাকে এই কামনাটাই করি। তারপরে প্রসাদ পাওয়ার জন্য দুই তলায় চলে আসলাম। তো বসে পড়লাম বেঞ্চে, এখানে জল দিয়ে দিবে গ্লাস আর থালটা ধোয়ার জন্য, ধুয়ে নিলাম। এখন যে যে আর কি আইটেম করেছে সেগুলো একে একে সার্ভ করবে আর আমি খেয়ে নিব। তো খাবো। আর একটা কথাই বলবো যে দিদি যেখানে গিয়েছে সেখানে যেন ভালো থাকে, তার আত্মার যেন শান্তি হয়। যে যে আইটেমগুলো খাবারে করেছে সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে লেবু কাঁচা লঙ্কা দেওয়ার পরে বেগুনি দিল, আর পোলাও করেছে, পোলাওর পরে বুটের ডালটা দিয়েছে। এটা দিয়ে খাওয়ার পরে সাথে সাথে চলে আসলো পাঁচ তরকারি। এই তো পাঁচ তরকারি দিয়ে খাওয়ার পরেই চলে আসলো হলো ছানার তরকারি। এই তো আমি ছানার তরকারিটা নিলাম। আর এই তো এখন খাওয়ার পরে সবশেষে চাটনি, তারপরে পায়েস ছিল, পায়েসটা আমি খাইনি তাই আপনাদের সাথে শেয়ারও করিনি। খাবার খাওয়া শেষ, এখন বড়রা যখন অনুমতি দিবে তখনই উঠবো, এর জন্য আর কি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এই তো হাত ধুয়ে পরে চলে আসলাম। আর এই তো পুরো লুকটা দেখিয়ে দিলাম। এখনও সবাই সেবা করছে, যে যার কি পরে আসছে। আর সোনাই যেহেতু আসেনি তাই আমার ছোট দেব সোনাইয়ের জন্য খাবার প্যাক করে দিল, বাসায় নিয়ে আসছি, ওকে ও খাবে সেজন্য।
বাসায় আসলাম, তো আমার শ্বশুর শাশুড়ি ভাসুর এসেছে। আর এই যে দেখছেন ভাসুর এই প্রথমবার আমার বাসায় এসেছে। তো আমি রান্না বান্না করে তাদেরকে খাবার খাইয়ে দিলাম, কারণ ভাসুর আর হলো শ্বশুর আজকে রাতেই চলে যাবে, সেই জন্য আর শাশুড়ি থাকবে। তো এই তো আজকে আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগে একটা লাইক করে দিবেন।